আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম গুঁড়া মাছ দিয়ে ডাঁটা আর আলুর মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি নিয়েছি নদীর গুঁড়া মাছ আর নিয়েছি ডাঁটা আলু। আমি ডাঁটাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর আলুগুলোও আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে ডাঁটা আর আলু একইভাবে আমি কেটে নিয়েছি। তারপর মাছগুলো আমি ভালোভাবে কুটে পরিষ্কার করে নিয়েছি। এগুলো হচ্ছে নদীর পাঁচ মিশালি ছোটো মাছ। আর এইভাবে এই কারিটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। এখন আমি সব ধরনের মশলা দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিব আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ গুঁড়া মাছের সাথে একটু পেঁয়াজ কুচি বেশি দিতে হয়। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি ডাঁটাগুলো দিয়ে দিব। দিয়ে এখানে আমি পানি দিব না, সবজিটা ধোয়ার সময় যে পানিটা ছিল সেই পানিটাই শুধু আছে, আর বাড়তি পানি অ্যাড করিনি। এই ডাঁটা আর আলুগুলোকে আমি একদম ভাজা ভাজা করে নিব, তাহলে তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। অনেকে ডাঁটা পছন্দ করেন না, কিন্তু এইভাবে এই ডাঁটাগুলো রান্না করলে অবশ্যই পছন্দ করবেন আর খেতে এটা স্বাদে ভরপুর। আমি এখানে ডাঁটাগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর ভালোভাবে ভাজা ভাজা করলে অনেক সময় ডাঁটার মধ্যে একটা বনু বনু গন্ধ পাওয়া যায়, ওই গন্ধটা আর থাকে না। আমি এখানে ডাঁটাগুলো প্রায় ভেজে নিয়েছি, আর অল্প একটু ভেজে নিব। যখন ভালোভাবে ডাঁটাগুলো ভাজা হয়ে যাবে, আমি পরিষ্কার করে রাখা গুঁড়া মাছগুলো দিয়ে দিব। আমি সবগুলো মাছ ডাঁটার উপরে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো আমি আবারও বলছি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন উপরের দিকে সবগুলো গুঁড়া মাছ দিয়ে দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে দিব। যখন মাছগুলো একটু কষানো হয়ে যাবে, এর মধ্যে আবারও আরেকটু পানি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আর এখানে বলক উঠে এসেছে, আমি এখানে বেশি পানি রাখবো না। এরপর স্বাদ বাড়ানোর জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আমি গুঁড়া মাছ আর ডাঁটা তরকারিটা শুকনো শুকনো করে নিব। গুঁড়া মাছ সাধারণত শুকনো শুকনো খেতেই অসম্ভব ভালো লাগে, এখানে ঝোল থাকলে তরকারিটা খেতে ভালো লাগে না, তাই আমি শুকনো শুকনো করে নিয়েছি। আলহামদুলিল্লাহ হয়ে গেল মজাদার স্বাদের গুঁড়া মাছ দিয়ে ডাঁটা আলুর তরকারি। আর এটা খেতে এত বেশি সুস্বাদু হয়েছে যে বলে বোঝানোর মতো না। একে তো এগুলো নদীর মাছ আর স্বাদে ভরপুর, আর আনার সাথে সাথেই আমি এগুলো রান্না করে ফেলেছি, যার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে গেছে। আর যে কোনো কিছু ফ্রেশ রান্না করলে কিন্তু এর স্বাদ অতুলনীয়। আলহামদুলিল্লাহ খেতে অসম্ভব মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।